ভবা পাগলার জীবনী পাঠ করছিলাম। জয় ভবা। গতকাল বলেছিলাম সেই গ্লোব তৈরি করছিলেন, একটা মাটি দিয়ে মূর্তি তৈরি করছিলেন ভবা পাগলা। ভূগোলের মাস্টারমশাই বললেন, আজকে তোমার ভূগোলের পরীক্ষা, একটা গ্লোব তৈরি করলে পারতে। তখন ভবেন উত্তর দিচ্ছেন, বালক ভবেন, স্যার গ্লোবটা যার আমি তো তাকেই তৈরি করছি, অর্থাৎ এই পৃথিবীটা, এই ব্রহ্মাণ্ডটা যার, আমি তো তাকেই তৈরি করছি, আমি এই গ্লোব আর তৈরি করবো কিনা, করবো কেন? তা কি সুন্দর দর্শন, কি সুন্দর ফিলসফি। একটু একটু শিশু ভবেন, একটা শিশু মন থেকে কি সুন্দর কথা। মায়ের কোলে বসলে সব পাওয়া যায়। মা বোঝেন সন্তান কি চায়, তাই যদি আমি মাকে স্মরণ করতে পারি তাহলে আমি জীবনে সুখ সম্পদ আমার যা কিছু প্রয়োজন, অর্থাৎ একটা শিশুর মন যেটা ভাবে আমার যেটা প্রয়োজন সেটা ভাবনার আগেই মা কিন্তু বুঝতে পারেন, আর সঙ্গে সঙ্গে মা কিন্তু সেটা তার প্রতিদানে সেটা দিয়ে দেন। এইভাবে দিনের পর দিন ভবা পাগলার এই আরাধনা চলতে লাগলো। তার কাজের মধ্যে দিয়ে, কর্মের মধ্যে দিয়ে, পড়াশোনার মধ্যে দিয়ে, সমস্ত কিছুর মধ্যে দিয়ে ভবেন এইভাবে তার সাধ্য সাধনা করে গেলেন, তার পড়াশোনা চালিয়ে যাচ্ছেন। তা এইটের কথা আজকে আর পাঠ করব না, এই ফিলোসফি সম্বন্ধেই বলবো। এই মাতৃ আরাধনা, মায়ের কোলে বসে মাকে ডাকা, এটা কত সুন্দর জিনিস। অর্থাৎ মা যদি একটু, সন্তান যদি মুখ খোলে, মুখ হাঁ করে, মা বুঝতে পারে ছেলের সন্তানের তার কি দরকার, ছেলে হোক মেয়ে হোক, তা মায়ের ভালোবাসা সে পায়। সেই জন্য জগতে আমাদের যা কিছু প্রয়োজন সেটা যদি আমরা মায়ের কাছে চাই তাহলেই তো সব কিছু পাওয়া হয়। সেই জন্য জগতে অন্যান্য কিছু তৈরি করা, অন্যান্য কিছু করার চেয়ে যদি মাকে আমি স্মরণ নিই, তাহলে আমার যেটুকু প্রয়োজন মা কিন্তু অগোচরেই সেটির ব্যবস্থা করে দেন। ঠাকুর রামকৃষ্ণ তো একটা কথা বললেন না, যে কি বললেন, যেটা তোর মাকে নিয়ে থাক, মাকে ডাক, মাকে ডাক, তোর মা মোটা ভাত কাপড়ের অভাব কোনো দিন হবে না। অর্থাৎ যে ঈশ্বরের আরাধনা করে। আর ভবা পাগলা মায়ের একটা ডেফিনেশন সুন্দরভাবে দিয়েছেন, যাকে তুমি ধরো সেই তোমার বড়, এটা ওটা করে কেন তুমি বড়। মা নামে ডাকছো, আবার আবার শ্রীমদ্ ভগবদ গীতায় বলছে, কৃষ্ণ বলছেন যে নামে আমাকে ডাকুক, যে যে নামেই ডাকে সে আমাকেই ডাকছে। অর্থাৎ কালী, কৃষ্ণ, আল্লাহ, রসুল, একই সব কথা, কালী কৃষ্ণ আল্লাহ রসুল বাঁধা আছে একই সুরে, ভবা পাগলার কথা। সেই জন্য এই মায়ের কথা, তিনি মায়ের এই গ্লোবটা তৈরি করলেন। আজকে আমি পাঠ করলাম না, শুধু একটা এই যে দর্শন, এই যে যাকে যে কোনো তোমার ইষ্টকে যদি তুমি আরাধনা করো, তবে আরাধনার মধ্যে একটা জিনিস, আমাদের দেশে যে অশান্তি এত কিছু আসে ধর্ম নিয়ে, তার কারণ হচ্ছে আমরা একটু গোঁড়ামো করে ফেলি। আমরা ভেবে নিই যে আমার ধর্মটাই বড়, আমি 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 মুসলমান, আমার ধর্মটাই বড়, আমি হিন্দু, আমার ধর্মটাই বড়, আমি খ্রিস্টান, আমার ধর্মটাই বড়। এই যে ধর্মকে বড় করার যে একটা প্রতিযোগিতা, এটাই অশান্তি আনে। আসল তুমি তোমার যাকে তোমার শ্রদ্ধা হয় তাকে তুমি ডাকো না, সেই ঈশ্বরের তো ভিন্ন নাম। তাতে এই যে মারামারি কাটাকাটি, এই যে অশান্তি, এর থেকে আমাদের দূরে থাকতে হবে। মূল কথা হচ্ছে সেই ঈশ্বর, সেই ভগবান, এই ধর্মকে নিয়ে যেন আমরা কোনো রাজনীতি না করি, তাহলে কিন্তু আমরা ধর্ম থেকে বিচ্যুত হচ্ছি। শুধু তাকে নিয়েই যদি আমরা পড়ে থাকি, পড়ে থাকতে হবে না। কর্ম আমার বড় ধর্ম, তার নাম নিয়ে আমাকে কর্ম করে যেতে হবে। কর্ম আমার বড় ধর্ম, এতেই বুঝি সকল মর্ম, বাছাই করা ধর্মাধর্ম, এই অধর্মের আমি ধারণাধারী, আমি সংসারে বাস করি। সংসারে থেকে বাছাই করা ধর্মাধর্ম নয়, কর্ম করে যাও। ভগবান তোমাকে যে কর্ম সামনে দিচ্ছেন, জানবে প্রারব্ধ অনুসারে সেই কর্মের জন্য তোমাকে দায়িত্ব দিয়েছেন, সেই কর্ম তুমি করে যাও। অর্থাৎ এখানে ভগবানের নাম কেন বললাম, যে আমি সকল ইষ্টের কথা বললাম। আর যদি তুমি মাকে মানো, আর মায়ের চেয়ে বড় জিনিস কি হতে পারে? আরে মায়ের কাছে যে ধর্মেরই তুমি কিছু হও, তুমি তোমার জননী, গর্ভধারিণী জননী, তাকেই যদি তুমি আরাধনা করো, মা বাবা, এর চেয়ে বড় গুরু কী আছে? তুমি যদি তাকেই যদি ঈশ্বর বলে আরাধনা করো, দেখবে তার মধ্যে থেকেই তুমি ঈশ্বরকে দর্শন পাবে, তার মধ্যে দিয়েই তুমি ঈশ্বরকে পাবে। জয় ভবা। আজকে এই পর্যন্ত, আবার আগামীকাল আমি মূল পাঠে ফিরে আসবো। আজ এই পর্যন্ত, জয়।